আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করছি। আগের দিনই তোমাদেরকে আমি দেখিয়েছি সিঁড়ির বেস ঢালাইটা হয়ে গেছিলো, আর আজকে তার পরের দিন পরের দিন হচ্ছে যে বেস ঢালাই হয়ে যাওয়ার পরে এখন রড বাঁধা হচ্ছে। আর রড বাঁধছে মিস্ত্রি কাকু। যেহেতু এটা গোল সিঁড়ি, তো গোল সিঁড়ি হওয়ার জন্য এর রড বাঁধার ধরনটাও একটু অন্যরকম। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে মিস্ত্রি কাকু ধরে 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 রড বাঁধছে। এটা তৈরি করতে প্রায় মাসখানেক সময় লেগে গেল। এই এখানে রড বাঁধতে, ওখানে কাঠ দিতে, অনেক অনেক কাজ। একটা গোল সিঁড়িতে দেখলাম তো, আমাদের যদি বাড়ি না হতো তাহলে আমরা বুঝতেই পারতাম না যে এটার পেছনে এত পরিশ্রম লাগে আর আর এত সময়ও লাগে। আর আজকে যাব একটু বাবার বাড়ি, বিকালে যাব। মিস্ত্রি কাকুর কাজ হয়ে গেলে আমরা চলে যাব নীলের দাদুর বাড়ি, একটু দরকার আছে, মানে আমার বাবার বাড়িতে। আর তোমাদেরকে একটা একটু পুরোটা দেখাচ্ছি। এই যে সিঁড়িটা উঠছে তার সাথে যাবে বিম, বিমের সাথে টান হবে, চারটে কলমের সাথে টান দিয়ে বিম করা হবে। আর এই সিঁড়িটা বিমের সাথে জয়েন্ট করা হবে। তোমাদেরকে বলতে ভুলেই গিয়েছিলাম যে সকালবেলা ওখান থেকে এসে মিস্ত্রি কাকু কাজ করছে, আমি নীলকে নিয়ে চটপট উঠিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে চলে এসেছি নীলের ব্যায়ামের ক্লাসে। তোমরা পুরো ক্লাসটা দেখলে বুঝতে পারছো যে আদৌ এটা ব্যায়াম নয়, এটা একটা নাচ। হ্যাঁ, এটা এর মধ্যে জিমন্যাস্টিকও আছে, একটু নাচও আছে। আমি নাচটা বলতে চাই না, ব্যায়ামই বলতে চাই। তার কারণ আমাদের গ্রাম বাংলার সাধারণ মানুষকে যদি বলি যে আমার ছেলে নাচ শিখতে যাচ্ছে, তো তাদের একটু আকার ভঙ্গি একটু অন্যরকম হয়। তারা মনে করে নাচটা শুধু মেয়েদেরই শেখার কাজ, ছেলেদের শেখার কাজ না। তাই আমার সুবিধার্থে, আমার ছেলের সুবিধার্থে আমি এটাকে ব্যায়াম বলি, কেননা এর মধ্যে জিমন্যাস্টিকও আছে, ওকে জিমন্যাস্টিকও এখানে শেখানো হয়। আর ওটা এটা নীল খুব এনজয়ের সাথে করে, খুব আনন্দের সাথে এগুলো করে। আর নীল যেখানে আনন্দ পায় সেখানে আমার কিছু বলার নেই, কেননা ওকে আমি আলাদা করে এমনি ব্যায়ামে দিয়েছিলাম, কিন্তু সেই ব্যায়ামগুলো ও খুব একটা যেতে চাইতো না। তারপরে ওকে ছোট্টবেলায় একবার এখানে নিয়ে এসেছিলাম, তখন ও কাঁদতো বলে বন্ধ করে দিয়েছিলাম। তারপরে দেখলাম সেই নীলই এখন এটাকে খুব আনন্দ সহকারে শিখে এগুলো। এখানে হয়ে গেলে আমরা আবার বাড়ি যাব। বাড়িতে নীলকে খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিয়ে আবার যাব বাবার বাড়ি। তো বাবার বাড়ির ওখানে তো অনেক দিন যাওয়া হয় না, তাই যাব। তারপরে শুনলাম সেখানে নাকি রাত্রে খেলা হচ্ছে। দিনের বেলা সাধারণত খেলা হয়, এটা আবার রাত্রে খেলা হয়। আর খেলার মাঝে মাঝে বিরতিতে নাচ হচ্ছে। তো আমি বুঝতে পারছি না অ্যাকচুয়ালি এটা খেলা দেখতে লোক এসেছে না নাচ দেখতে এসেছে। আর চারধারে প্রচুর লাইট দেওয়া হয়েছে, এটা নাকি টিভিতেও দেখানো হচ্ছিলো। এটা হচ্ছে যে খেলার একটা বিরতি হয়েছে, তারপরে আবার খেলা হবে, তার ফাঁকে ফাঁকে নাচ হচ্ছে। তো নীল কিছুতেই বাড়ি যেতে চাইছিল না, কিন্তু এই যে তোমাদেরকে দেখাই, দেখো দূরে একটু নাচ হচ্ছে। আমার ব্লগে কপিরাইট এসে যেতে পারে, তাই গানটা আমি তোমাদেরকে শোনাতে পারছি না। তারপরে আবার এখন বাজে প্রায় সাড়ে সাতটা থেকে আটটা। আমি তড়িঘড়ি করছি নীলকে নিয়ে চলে আসবো বলে, কিন্তু মাঠে এত লোক, আর নীল তো যেতেই চাইছে না। বল ও ওইখানটায় দাঁড়িয়ে আছে, আর বলটা যখন ওর কাছে আসছে আর সবাই তো দৌড়ে দৌড়ে আসছে, ভয়ে ওকে আমি না পেছনে নিয়ে চলে আসছি। ও কী করছে, পা বাড়িয়ে সেই বলগুলোকে মারছে। এই খেলা শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে যে ফাইনাল খেলা। যেই দিনের এই ব্লগটা বানিয়েছিলাম সেই দিনের এটা ফাইনাল খেলা।
এই খেলাগুলো, এই খেলাটা টিভি দেখাচ্ছে, কেবিল কেবিলের হয়তো তাহলে।
আর ফাইনাল খেলায় বাবা বলল কত যারা উইনার হবে মানে জিতবে, ফার্স্ট প্রাইজ নেবে, তাদের তিরিশ হাজার না চল্লিশ হাজার টাকা আছে।
টিভিতে দেখাচ্ছে, ওই সেই কেবিলের যে চ্যানেলটা থাকে না, কেবিলের বই টই দেয় হয়তো সেই চ্যানেল
কিন্তু এই খেলার এন্ট্রি ফি ছিল হাজার টাকা। যাই হোক, খেলা টেলা দেখে টেখে বাড়ি চলে।
হতেও পারে। হুম, ওরা তুলে তুলে ওরা ছাড়ছে, লাইভ ছাড়ছে হয়তো।
পুরো মাঠটাতে যেন মনে হচ্ছে মেলা বসেছে, যেমন লোকজন তেমন সমস্ত খাবারের দোকান বসেছে, ফুটো ঘুগনি থেকে শুরু করে।
কি বলো?
আজকে নীলের পাপা বাড়ি এসেছে বিশাখাপত্তনম থেকে। তো নীলের পাপা বিশাখাপত্তনমের একটা স্পেশাল মিষ্টি এনেছে। এই যে স্পেশাল মিষ্টি এনেছে, মিষ্টিটার দামটা আগে দেখাই, তারপরে তোমাদেরকে মিষ্টিটা আমি দেখাবো। এই যে মিষ্টিটা নিয়েছে আটশো পঁয়তাল্লিশ টাকা। এই যে বিশাখাপত্তনম থেকে এনেছে। কোথাটাই দেখলাম বিশাখাপত্তনম বলে অ্যাড্রেসটা দেয়া আছে। এই যে বিশাখাপত্তনম বলে এখানে অ্যাড্রেসটা দেয়া আছে। আর এটা বিশাখাপত্তনমেরই স্পেশাল মিষ্টি, যেমন যে একটা জায়গার স্পেশাল মিষ্টি থাকে, এটা সেই রকমই বিশাখাপত্তনমের স্পেশাল মিষ্টি। তো খুলে নীলকে একটা দিয়েছি, আর আমাদের বাড়িতে মিস্ত্রি কাকু এসেছেন ওনাকে একটা দিয়েছিলাম, আর আমি হাফ খেয়েছি।
এই যে এটা হচ্ছে পেপার মিষ্টি। পেপার মিষ্টি মানে দেখলে মনে হবে যেন এটা প্লাস্টিক একটা। আমি একটা হাতে তুলে দেখাই, এই যে দেখলে মনে হয় যেন প্লাস্টিক, এটা ছাড়িয়ে খেতে হবে, কিন্তু না, এটা পেপারের মতো। পেপার যে আগে আমাদের ট্রেসিং পেপার ছিল না, পুরো সেই ট্রেসিং পেপারের মতো দেখতে। এটা চালের গুঁড়ি দিয়ে বানানো। এটা বিশাখাপত্তনমের এটা স্পেশাল মিষ্টি। এর মধ্যে হচ্ছে যে বাদাম আর একটা কি মিষ্টি, পুরো ঘিয়ে এটা বানানো। আর এর ভেতরে বাদামকে কুচি কুচি করে কেটে দেয়া, আলমন্ড বাদামকে দেয়া। আলমন্ড বাদাম কিন্তু ভর্তি একদম এটার মধ্যে আছে। ক পিস দিয়েছিল তাহলে আমি দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর তিনটে ছিল আট নয় দশ, মোট দশটা। দশটার দাম আটশো পঁয়তাল্লিশ টাকা দাম। আর বাগনান থেকে নিয়েছিল আঙুর, না আঙুর তো নয়, লিচু। আমারও মাথা খারাপ হয়ে গেছে। বাগনান থেকে এনেছে লিচু। এই হচ্ছে যে এনেছে। টাটা।